আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি অনেক ভালো আছি। সো বন্ধুরা, আমরা কিন্তু রিসেন্টলি dogs coin থেকে পেমেন্ট পেয়ে গিয়েছি। আমি আপনাদেরকে আমাদের পেমেন্ট প্রুফটা দেখাই, আমরা কীরকম পেমেন্টটা ডগস থেকে নিয়েছি, ঠিক আছে। দেখেন এখানে আমার প্রতিটা ইউজার কীরকম প্রফিট নিয়েছে, এখানে দেখতে পারবেন। এখানে দেখেন একজন $22, $38, $34, ঠিক আছে, $34 এবং $79 পর্যন্ত ইনকাম করতে পারছে, এবং কি হচ্ছে $29, $19, তারপর $69ও ইনকাম করছে, ঠিক আছে। সো এখানে হচ্ছে আমরা মূলত ডগসে যারা কাজ করেছি, আমি ডগসটা আপনাদেরকে শুরু থেকে শেয়ার করছি। যারা শুরু থেকে কাজ করে আসছেন আপনারা হচ্ছে ডগসে কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারছেন, ঠিক আছে। আর যারা ইনকাম নাই, যারা বলেন যে এইসব থেকে ইনকাম করা যায় না, তো ভাই তাদের জন্য বলি ভাই, ইনকাম করা যায় না যেহেতু আপনি দূরে থাকেন, ঠিক আছে, ইনকাম করার কোনো প্রয়োজন নাই। আর যারা ইনকাম করতে জানে তারা অবশ্যই ইনকাম করতে পারে। আর একটা জগৎ, এই জগতে যদি ইনকাম নাই থাকতো হাজার হাজার মানুষ এই জগতে কাজ করতো না ভাই। আপনার একটা কথা হচ্ছে আপনি বিনা পয়সা একজনের পিছিয়ে সারাক্ষণ দৌড়াবেন না, যখনই আপনি একটা কিছু পাবেন তখনই তার পিছনে দৌড়াবেন। সো এটা আমরা যারা অবশ্যই বুঝি তারা অবশ্যই এটা মেনে নিতে হয়, আর যারা বোঝে না তারা অবশ্যই বলবে এটা কিসের ইনকাম বোধহয়। যাই হোক, ওই সকল কথা আমরা কান্না দিই। তো এখন আমি আজকে আপনাদের মাঝে সর্বপ্রথম আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখালাম, তো কেউ কিছু মনে করবেন না। পেমেন্ট প্রুফটা দেখালাম কারণ হচ্ছে আমরা এরকম গ্রুপে অনেক পেমেন্ট প্রুফ শেয়ার করে থাকি। আপনারা হচ্ছে যারা পান, অনেকেই পান না হয়তো, তো আপনারা কাজ করেন না বিধায় পান না। তো ভাই কাজ করতে হবে, কাজ করলে অবশ্যই পাবে, কাজ না করলে কি আপনাকে কেউ টাকা দিবে? এমনটা তো হয় না। কাজ করবেন টাকা দিবে, সেটা আজ হোক কাল হোক কাজ পাবেন, কাজের পয়সা পাবেন। আপনারা অনেকেই হয়তো তাড়াহুড়ো শুরু করে দেন ভাই টাকা পাই না এন তেন, তো এরকম কোনো কিছু করবেন না ভাই। একটা প্রজেক্ট আসছে, ওই প্রজেক্টটা শেষ হওয়া পর্যন্ত কাজ করবেন, ওই প্রজেক্টের শেষ কি ওইটা দেখা পর্যন্ত আপনি কাজ করবেন, এরপর ইনশাল্লাহ ভালো প্রফিট পাবেন। এটাতে না পারলে আরেকটাতে পাবেন, এটাতে 100% পাবেন। সো যাই হোক, আমি অনেক কথা বলে ফেলছি, সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতির ক্ষেত্রে আপনারা যেভাবে আমাকে কোশ্চেনগুলো করেন আমি ওই ডিপেন্ড অনেকগুলো কথা বলে ফেলছি, কেউ কিছু মনে করবেন না। সো আমি আজকে আপনাদের মাঝে কথা বলবো মূলত cats এবং কি হচ্ছে ব্লাম প্রজেক্ট, cats প্রজেক্ট এবং কি হচ্ছে ব্লাম প্রজেক্ট। আপনারা অনেকে সরি cats ব্লাম না, cats এবং কি হচ্ছে Major, ঠিক আছে, Major এবং কি cats. এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা Major এবং cats লিঙ্ক দেওয়া আছে। সো এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। সো আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি যে ডগসের পর আপনারা কোন প্রজেক্টে পেমেন্ট পাবেন বা ডগসের পরে আপনাদের কোন প্রজেক্টটা পেমেন্ট করার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি কিন্তু অলরেডি যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন আপনারা কিন্তু অলরেডি জেনে গিয়েছেন যে কোন কোন প্রজেক্টে আপনার ডগসের পরে তারা পেমেন্ট শিডিউল হিসেবে পেমেন্ট আসার কথা। সো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন তারা কিন্তু এখনো জানেন না, অবশ্যই ভিডিওটা দেখেন তারা বুঝতে পারবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, জয়েন হয়ে গেলে আপনারা কিন্তু সকল প্রকার আপডেট ওখান থেকে পেয়ে যাবেন, ভালো ভালো প্রজেক্টগুলো এখানে শেয়ার করা হয়, ঠিক আছে, ওখান থেকে শেয়ার হয়ে জয়েন হতে পারবেন। সো যাই হোক, এখন আমি আপনাদেরকে বলবো যে আমাকে অনেকে কোশ্চেন করতে যাবে Major এবং cats এর মধ্যে কাজ কি, আমরা একটু বুঝি না, এই জিনিসটা একটু আমাদের ভালোভাবে এক্সপ্লেন করে দিলে আমাদের জন্য খুব বেটার হয়। সো আমিও এটা চিন্তা করলাম যে না, আসলে মেজরের কাজটা একটু কঠিন, কঠিন হলো কি একটু দেখাই দিলে পরবর্তীতে আর সমস্যা হবে না, প্রতিদিন একই কাজ। সো আমি আজকে দেখাবো আপনাদেরকে cats এবং কি মেজরের কি কাজ, ঠিক আছে। সো এই জন্য আপনারা অবশ্যই আগে cats এবং মেজরে জয়েন হতে হবে। সো এখানে জয়েন হওয়া একেবারে সিম্পল, যেমন আমি জয়েন হবো মেজরে, সো আপনারা মেজরে জয়েন হওয়ার জন্য লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। সো এই লিঙ্কটা কোথায় পাবেন, আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন।
সো এভরিওয়ান, আপনারা এখানে যখনই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন তখনই পেয়ে যাবেন যে আজকের অফার লিঙ্ক। সো আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনারা এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটাতে আপনাদের ওপেন হয়ে যাবে। সো এখানে হয়ে যাওয়ার পরে মেজরে ক্লিক করে দিবেন। সো এখান থেকে সিম্পলি মেজরে ক্লিক করে দিবেন। ক্লিক করার মাত্র আপনার জয়েন হওয়া শেষ, জয়েন হয়ে যেতে পারবেন, ঠিক আছে? তেমন আর কোনো কিছু করার নেই, মানে ক্লিক হবেন, হয়তো সিম্পল কিছু চাইবে আপনারা দেখলে বুঝতে পারবেন। সো যাই হোক, এখন হচ্ছে আমাদেরকে এখানে কিভাবে ইনকাম করবো। সো এটা কিন্তু আপনারা সবাই দেখেন যে আমরা টেলিগ্রামে ঢুকলে কিন্তু মানে মেজরে ঢুকলে আমাদেরকে এরকম করে দেখায়। সো এখন আমাদের ইনকামটাকে আমরা থেকে ইনকামের কিছু বুঝতেছি না। সো ইনকামের এখানে তিনটা প্রসেস আছে, তিনটা প্রসেস আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? সো প্রথম প্রসেসটা হচ্ছে আমরা এখান থেকে টাস্ক কমপ্লিট করতে হবে। তো টাস্কটা কিভাবে কমপ্লিট করবো? টাস্কটা কমপ্লিট করতে হলে আমাদেরকে এখান থেকে সিম্পলি আর্ন অপশন আসতে হবে। আর্ন অপশন আসার পরে এরকম আমাদের এখানে টাস্কগুলো ওপেন হবে। সো এখানে কিন্তু আমরা সবগুলো টাস্ক কিন্তু জয়েন হতে পারবো না, বা সবগুলো টাস্ক থেকে কিন্তু আমরা রিওয়ার্ড পাবো না। কেন পাবো না আমি সেটাও বলে দিই। যেমন হচ্ছে এই প্রথম যে টাস্কটা দেখতে পাচ্ছেন স্টার পারচেস, মানে এখানে বলতেছে তারা আপনি স্টার পারচেস করেন তাহলে আপনি এখান থেকে 50,000 কয়েন পাবেন। সো আপনারা স্টার পারচেস করতে পারবেন না। কারণ হচ্ছে কেন পারবেন না, আমি একটা কথা বলি, আমরা আসছি এখানে ভাই ফ্রিতে ইনকাম করতে, আমরা এখানে ইনভেস্ট করতে আসি না। সো এখানে পারচেস করতে গেলে আমাদেরকে কিছু টাকা দিতে হবে, ওই টাকা দিয়ে স্টার কিনতে হবে, যেটা আমাদের পক্ষে সম্ভব না। যদিও কিনা সম্ভব, কিন্তু আমরা কিনবো না। কেন কিনবো না? কারণ হচ্ছে আমরা এখানে ইনভেস্ট করবো না। তো যাই হোক, এখন হচ্ছে এটা আপনারা পারবেন না বা আমরা পারবো না, এটা বাদ, ঠিক আছে? এরপর দেখতে পাচ্ছেন এখানে একটা ইয়ে দেখেন, আমি যেটা দেখাচ্ছি, এই যে এখানে যেটা আছে শেয়ার টেলিগ্রাম স্টোরিজ, এটা হচ্ছে আমাদের প্রতিদিনের কাজ। এটা আমি পরবর্তীতে কথা বলতেছি, একটু ওয়েট করবেন, কারণ এটা আমাদের মেইন টপিকটা হচ্ছে এটা টাস্কের ভিতরে। সো এরপর আসেন এই যে প্রমোট টোন ব্লকচেন, মানে এখানে বলতেছে আপনি টোন ব্লকচেনকে প্রমোট করেন, একটা ট্রানজাকশন করতে হবে, ওই ট্রানজাকশনটা কিন্তু আমরা পারবো না। সো আমরা এখানে কিন্তু এই 20,000 কয়েন নিতে পারবো না, এটা আমাদের হবে না, কারণ এখানে আমাদেরকে ইনভেস্ট করতে হবে। এরপরে বুস্ট চ্যানেল, ঠিক আছে? এই বুস্ট চ্যানেলটা অনেকেই পারবে না, কারণ অনেকেই কিন্তু টেলিগ্রাম প্রিমিয়াম না। সো আপনারা এটা করার দরকার নেই। এরপরে এটাও পারবেন না, এটা তো প্রিমিয়াম লাগবে, রেটিং স্টার দিতে হলে প্রিমিয়াম লাগবে, এটাও পারবেন না। দেন হচ্ছে টোন চ্যানেল, ঠিক আছে? সো এইখানে দেখেন টোন চ্যানেল, এটা হচ্ছে মেবি টোন চ্যানেলে জয়েন হওয়ার জন্য, এটা হয়তো পারতে পারবেন। এরপর এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ডস, মানে এখানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে একটা ইনভাইট ফ্রেন্ডস একটা লিমিট দেবে যে এত ফ্রেন্ডস আপনি জয়েন করাতে হবে, তাহলে 7500 পাবেন, সেটাই আপনার ইয়ের উপর ডিপেন্ডস করে দেবে। সো এইভাবে আপনারা হচ্ছে কোনটা পারবেন কোনটা পারবেন না আমি আপনাকে বুঝাই দিলাম, এখন আপনারা বুঝতে পারছেন কোনটা পারবেন। এবং কি এখানে অনেকগুলো অনেক সময় ট্যাক্স নতুন নতুন আসবে, যেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন, টুইটারে ফলো, এগুলো করে নিয়ে আসবেন। সেটা কীভাবে করবেন দেখিয়ে দিব। সো এরপরে এখানে যেগুলো আছে এগুলো পারবেন না। সো আমি এখন আপাতত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের নিত্য কাজ কোনটা। আমাদের প্রতিদিনের কাজ হচ্ছে স্টোরিজ টেলিগ্রাম শেয়ার, ঠিক আছে? মানে টেলিগ্রামে আপনি স্টোরি শেয়ার করবেন, সো এখান থেকে আপনি 10,000 করে প্রতিদিন পাবেন। সো আপনি হিসেব করেন 10,000 করে প্রতিদিন পেলে 10 দিনে 1 লাখ কয়েন, ঠিক আছে? সেই জন্য বলে আপনি এখান থেকে প্রতিদিন এই কাজটা মেইন, এই কাজটা আপনাকে প্রতিদিন করতে হবে, আর বাকিগুলা না পারবেনই না, করার দরকার নাই, ঠিক আছে? যেগুলো জয়েনের টাস্ক ওগুলো করবেন। সো এটা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে জাস্ট সিম্পলি টাস্কের উপর ক্লিক করে দেবেন, শেয়ার ইন টেলিগ্রাম টাস্কের উপর ক্লিক করে দেবেন, তারপরে শেয়ারের উপর ক্লিক করে দেবেন, দেন এখান থেকে শেয়ার করে দেবেন, অর্থাৎ এখানে নেক্সট অপশন আসবেন, এখানে নেক্সটে ক্লিক করে দেবেন, দেন এখান থেকে শেয়ার করে দেবেন, দেন ওকে।
আমার এখানে টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখান থেকে রিওয়ার্ডটা কীভাবে নেব, এই 10,000 কয়েন কীভাবে আমি অ্যাড করবো, সেজন্য অবশ্যই আমাকে এই জায়গাতে একটা ক্লিক করতে হবে, চেক স্টার্ট টাস্ক। শেয়ার তো করে ফেলছি, এখন চেক করবো। চেকে ক্লিক করা মাত্রই কিন্তু আমার এখান থেকে টাস্কটা 10,000 কয়েন অ্যাড হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন 10,000 কয়েন কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখানে আমরা টপে আসলাম, আসার পরে আমরা এখান থেকে প্রোফাইলে যাই, প্রোফাইলে আসার পরে এখান থেকে আমরা কয়েনটা দেখতে পারবো 2,46,400 কয়েন, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে আপনি একটা ধাপে Major থেকে আর্ন করতে পারবেন। নেক্সট পরবর্তী ধাপটা হচ্ছে কি রিওয়ার্ড। এখানে রিওয়ার্ড হচ্ছে কি, এইখানে যে বৃত্তটা দেখতে পাচ্ছেন, 2 নম্বর কাজটা আমি দেখাচ্ছি, যে বৃত্তটা এখানে দেখতে পাচ্ছেন এই বৃত্তের উপর আপনি 5টা আঙ্গুল দিয়ে খুব স্পিডলি 1 মিনিটের ভিতরে যতবার ক্লিক করতে পারেন তত পয়েন্ট আপনার অ্যাড হবে। যেমন আমি আপনাদেরকে একটু সময় করে দেখাই, যে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আমি একটু সময় লাগতেছে তারপরে বুঝিয়ে দিচ্ছি। যেমন আমি এখানে ক্লিক করতেছি করতেছি করতেছি, ঠিক আছে, দেখবেন একটা সময় আমার এখান থেকে অ্যাড হওয়া শুরু করবে, কয়েনটা শুরু করবে। এই যে দেখেন শুরু হয়েছে। সো এখন আমার যত বেশি ক্লিক করবে তত বেশি আমার কয়েন আসা শুরু করবে, ঠিক আছে। আমি ভিডিওটা স্কিপ করে ক্লিকটা শেষ করে ফেলি। সো বন্ধুরা দেখেন আমার কিন্তু ক্লিকের উপর ডিপেন্ডস করে আমাকে এই কয়েনগুলো দেওয়া হয়েছে। আপনার যত বেশি স্পিডে ক্লিক করবেন তত স্পিডে আপনার তত বেশি কয়েন আর্ন করবেন। সেখান থেকে ক্লাইম রিওয়ার্ডে ক্লিক করে দেন। দেন আমার কিন্তু 2 নম্বর প্রসেস শেষ, কীভাবে ইনকাম করবে কয়েনটা, দুইটা প্রসেস অলরেডি শেষ। এখন আমরা আসি 3 নম্বর প্রসেসটা কি। 3 নম্বর প্রসেসটা হচ্ছে স্পেন, ঠিক আছে। স্পেন করবেন, স্পেনটা কীভাবে করবেন, এখান থেকে সিম্পল স্পেনে ক্লিক করে দেবেন। দেন আমার এখানে কিন্তু আমি অলরেডি একটু আগে করেছি, সো এই কারণে আমার 7 ঘন্টা পরে আপনার এটা স্পেন হয়ে আপনাকে এখানে অনেকগুলো কয়েন আছে, যেখান থেকে একটা আপনার যেটা লাকি পড়বে সেটা হচ্ছে আপনি পাবেন, সেটা আপনার ওয়ালেটে যোগ হয়ে যাবে। সো এই তিনটা প্রসেস আমি আপনাদের কাছে ইনকামটা দেখা দিলাম, Major থেকে কীভাবে তিনটা প্রসেস ইনকাম করবেন। এবং আরেকটা হচ্ছে সেটা যারা অনেকেই পারবেন অনেকেই পারবেন না, যেটা হচ্ছে রেফার করা। সো আপনারা চাইলে রেফার করতে পারবেন, রেফার করলে কিন্তু আপনারা এখান থেকে এক্সট্রা ইনকাম করতে পারবেন। সো রেফারটা কিন্তু আপনারা ফেকভাবে করলে হবে, মানে আপনার যে কোনো নাম্বার দিয়ে শুধুমাত্র জয়েন হয়ে নেবেন, আপনার রেফার লিঙ্কে হয়ে যাবে। সেখান থেকে ইনভাইট লিঙ্কে ক্লিক করে এটা কপি করে নেবেন, এই যে এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে সেটা আপনার ফ্রেন্ডকে অথবা যাকে ইচ্ছে তাকে পাঠাবেন, তারপরে জয়েন হয়ে নিলে আপনার এখানে অ্যাড হয়ে যাবে। সো এই হচ্ছে মূলত মেজরের কাজ, Major আমরা কীভাবে কাজ করবো। সো এখন আমি এর কথা বলবো না, এখন চলে যাচ্ছি আমরা ক্যাটসে। সো ক্যাটসে যাওয়ার জন্য আমরা কী করবো, লিঙ্কে ক্লিক করে দেবো। সো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে cats কিন্তু আমাদের এখানে ওপেন হয়ে যাবে। সো ক্যাটসে কিছু কাজ আছে যেটা আমি বলি, এখানে কিন্তু টাস্কের কিছু কাজ আছে, ঠিক আছে। এখানে কিছু টাস্ক আছে যেটা আমরা পারবো না। যেমন আমি দেখেন আমি এখানে অনেকগুলো টাস্ক করে ফেলছি, যেমন join, W coin token, airdrop, flare, bomb token, হ্যাঁ এগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন বুস্ট, এটা আমার কমপ্লিট হয় নাই, এটা কমপ্লিট হয় নাই, এটা হয় না। এটাগুলো কেন হয় না, এগুলো তো আমার খরচ করতে হবে, আমি কারণে এগুলো করি নাই। সো এখানে আমরা কি করতে পারি, জাস্ট কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আমরা যেভাবে অন্যান্য টাস্কগুলো কমপ্লিট করি সেমভাবে এইখানে টাস্কগুলো কমপ্লিট করবো, ঠিক আছে। করা হয়ে গেলে আমাদের এখানে আর কোনো কাজ নাই, আমাদের এখানে জাস্ট জয়েন হয়ে এই টোকেনটা জমানো, ঠিক আছে। আর হচ্ছে আপনারা কিছু রেফার করলে আপনার বেশি একটু ইনকাম হবে, ঠিক আছে। ওই জন্য কিছু রেফার করার জন্য চেষ্টা করবেন, যারা রেফার করতে পারবেন কিছু রেফার করবেন, তাহলে আপনার এখানে কিছু কয়েন বাড়বে। সো আপনারা এভাবে টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। সো বন্ধুরা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে Major এবং টাস্কে কাজ করবেন এবং কি হচ্ছে ক্যাটসের টাস্কে কাজ করবেন। সো এই টাস্কগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করবেন এবং কি হচ্ছে আপনারা যদি পারেন রেফার করেন, কারণ হচ্ছে ভাই এটা কমিউনিটির একটা ব্যাপার, এটা কমিউনিটির ব্যাপারগুলোতে আপনি রেফার করতে পারলে আপনার ইনকাম বেশি হবে, ঠিক আছে। আপনার রেফার করলে মনে করেন আপনার এখানে রেফার করলে যে কাউকে লাগবে ওরকম না। আপনি জাস্ট একটা আপনার ফ্রেন্ড থেকে নাম্বার নিলেন, ওই নাম্বারটা আপনার ফোনে লগ ইন করলেন, জাস্ট আপনার রেফার লিঙ্কে জয়েন হয়ে গেলেন, তাই এতটুকু কাজ করলে এনাফ, আপনার আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? সো বন্ধুরা, আপনারা হচ্ছে cats এবং কি হচ্ছে মেজরে মাস্ট বি কাজ করবেন। আগামী মাসে হয়তো মেজরটা বন্ধ হয়ে যেতে পারে, সো আগামী মাস পর্যন্ত আপনারা অবশ্যই কাজ করে যাবেন। এবং কি ব্লাম প্রজেক্টও খুবই ভালো, মিমিফাই, ইয়েস কয়েন, ডাব্লিউ কয়েন, এই ছয়টা প্রজেক্ট আপনারা কিন্তু কেউ মিস দেবেন না। এই ছয়টা প্রজেক্ট আমি কিন্তু আপনাদেরকে বারবার আমার গ্রুপে রিমাইন্ডার করতেছি, এই ছয়টা প্রজেক্ট আমরা কেউ মিস দেবো না, ঠিক আছে? এই ছয়টা প্রজেক্টের ভিতরে কিন্তু আসলে কি আছে আমরা পরবর্তীতে বুঝতে পারবো। সো যাই হোক, আপনারা হচ্ছে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল ভিডিও সিলেক্ট করে দেবেন এবং একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজের কথা মনে রাখুন। দেখা হবে, কথা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।